হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে অঙ্কটা আমি নিয়ে এসেছি তা হচ্ছে একটি মটর সাইকেল বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো। যদি বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো। মটর সাইকেলের ক্রয় মূল্য কত? এই অঙ্কটা তোমরা খুব সহজে করতে পারবা, শুধু কিছু জিনিস তোমাদের মেনে চলতে হবে। এখানে দেখো, আগে অঙ্কটা বোঝার চেষ্টা করো যে একটি মটর সাইকেল বারো পার্সেন্ট সে কি করছে, ক্ষতিতে বিক্রি করছে। বলছে যে যদি বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হতো, এই বারো পার্সেন্ট ক্ষতিতে যে টাকাটা বিক্রি করলো এই টাকা থেকে যদি সে বারোশো টাকা বেশি বিক্রি করতে পারতো তাহলে সে আট পার্সেন্ট লাভ করতো। এখন বলছে যে তাহলে এই মোটর সাইকেলের ক্রয় মূল্য কত ছিল এটা বের করব। আমরা ধরি, ধরতে হবে যেহেতু এখানে পার্সেন্টেজ সব হিসাব, ধরি ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা, যেহেতু এখানে শতকরা বলা আছে এই কারণে একশো টাকা আমরা ধরে নিলাম। এখন আমরা লিখব যে আমাদের প্রথমেরটা কি বারো পার্সেন্ট ক্ষতিতে, তাহলে আমরা লিখব অতএব বারো পার্সেন্ট ক্ষতিতে বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য। তাহলে যেহেতু এখানে ক্ষতি করেছে সেহেতু কি হবে, এই যে একশো থেকে বারো বাদ যাবে, তাহলে একশো থেকে বারো বাদ দিলে অষ্টআশি টাকা, এই যে অষ্টআশি টাকা কিন্তু হয়ে গেল। এখন আবার বলছে যে আট পার্সেন্ট লাভে আমরা বের করব। এটা যেহেতু এখানে বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে সেটা আমরা বের করলাম। এখন বলছে যে যদি বারোশো টাকা বেশি হতো, তারপরে আরেকটা দেওয়া আছে যে আট পার্সেন্ট লাভ হতো, তাহলে আমরা এখন লিখতে পারি যে আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, একবার আমাদের কত বারো পার্সেন্ট ক্ষতিতে, এবার হচ্ছে আট পার্সেন্ট লাভে, আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে মোটরসাইকেলের বিক্রয় মূল্য। এখন আমরা কি করব, যেহেতু এটা লাভে সেহেতু কি এই একশোর সাথে আমরা আট যোগ করব, তাহলে আমাদের একশো আট টাকা। যেহেতু এবার লাভ আট পার্সেন্ট লাভে বের হলো। এখন আমরা কি করব, এই দুইটা একবার লাভ করছে একবার ক্ষতি করছে, এখন উভয় বিক্রয় মূল্য যে পার্থক্য আমরা সেটা বের করব। তাহলে আমরা উভয়ের জন্য বিক্রয় মূল্য পার্থক্য, বিক্রয় আমরা বিক্রয় করছে যে সেই বিক্রয় মূল্যের পার্থক্যটা বের করব। পার্থক্য বের করতে গেলে কি করতে হবে, এই যে একশো আট বিয়োগ হচ্ছে অষ্টআশি টাকা, তাহলে আমরা যদি এটাকে বিয়োগ করি তাহলে কত হবে বিশ টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য কত, বিশ টাকা বের হলো। এখন আমরা লিখব অতএব বিক্রয় মূল্য বা মূল্যের বিক্রয় মূল্যের পার্থক্য পার্থক্য কত, এই যে বিশ টাকা, বিশ টাকা হলে বিশ টাকা হলে ক্রয় মূল্য ক্রয় মূল্য কত হবে আমাদের, এই যে একশো টাকা, যেহেতু আমরা এখানে এই যে প্রথমেই ক্রয় মূল্যটা একশো টাকা লিখছি, এই যে একশো টাকা। এখন বিক্রয় পার্থক্য এক টাকা হলে ক্রয় মূল্য উপরে কত হবে, উপরে একশো ভাগ হচ্ছে বিশ টাকা। অতএব এখানে কত টাকা পার্থক্যের কথা বলা হয়েছে, বারোশো টাকা। তাহলে আমরা এখন কি করব, এই যে এইখানে বারোশো টাকা হলে ক্রয় মূল্য এই যে একশো গুণন হচ্ছে বারোশো ভাগ হচ্ছে বিশ। এখান থেকে যদি কাটাকাটি করা যায়, শূন্য আমরা কাটিয়ে দিলাম, এই দুই দিয়ে এখানে কি করব পাঁচ, পাঁচ গুণা দশ আমরা পেলাম। আমরা যদি এটা গুণ করি পাঁচ বারো কত ষাট, এই যে তাহলে আমাদের কত হলো ছয় হাজার টাকা। এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।